চট্টগ্রাম নারী উন্নয়ন সংস্থা সম্প্রতি তাদের কার্যালয়ে মহিলা বিষয়ক অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক চলতি দায়িত্ব আতিয়া চৌধুরী মহোদয়কে স্বাগত জানিয়ে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করে। 692/666, 2 নং গলি, সুপারিওয়ালা পাড়া, দেওয়ানহাট, ডবলমুরিং এ অবস্থিত সংস্থার কার্যালয়ে অনুষ্ঠিত এই সভায় নারী উন্নয়নে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সভার কার্যক্রম শুরু হয়। সভায় সভাপতিত্ব করেন এস কে খোদা তোতন, মোস্তফা কামাল তালুকদার এবং ডাক্তার ইসমত আরা বেগম। সভার শুরুতে চট্টগ্রাম নারী উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক হাবিবা সুলতানা আগত অতিথিদের স্বাগত জানান। সভায় উপস্থিত ছিলেন সংস্থার সহ সভাপতি শিরিন আক্তার, প্রচার সম্পাদক নন্দিতা দাস, মহিলা উপদেষ্টা ফারবিন আক্তার এবং অন্যান্য সদস্যবৃন্দ। আঞ্জুমান আরা, সেমন আরা, খায়রুন্নেসা, ময়না বেগম, রোকেয়া, মরিয়ম, ইয়াসমিন, দিলশা এবং শামসুন নাহার। আলোচনায় বক্তারা সমাজে নারীদের বহুমুখী সমস্যা, তাদের আত্মনির্ভরশীলতা এবং স্বাবলম্বী হয়ে ওঠার গুরুত্ব তুলে ধরেন। নারী উন্নয়নে বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান অতিথি আতিয়া চৌধুরী তার বক্তব্যে নারীদের এগিয়ে যাওয়ার উপর জোর দেন। তিনি সমাজে নারীদের নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের অঙ্গীকার করেন। তিনি বলেন, নারীদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য সহজ শর্তে ঋণ প্রদানের ব্যবস্থা করা হবে। এছাড়া নারীদেরকে আগ্রহী করে তোলার জন্য একটি নারী মেলার আয়োজন করার আশ্বাসও দেন তিনি। এই মেলায় নারীরা কিভাবে কাজ করতে পারে এবং বিভিন্ন সামাজিক চাপ থেকে মুক্ত হয়ে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে, সে বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হবে বলে জানান তিনি। বক্তারা আরও বলেন, এই ধরনের
যে তার সংসারে জীবনে চারটা বাচ্চার মা হয়েছে, সেই স্বামী তাকে গলা টিপে মেরে ফেললো। এরকম মানুষ তো মানে এখনো আমরা জানি না, প্রমাণিত না, কিন্তু এই অভিযোগটা তো এসছে। এবং তার হাজব্যান্ডের বিরুদ্ধে বিভিন্ন জনের যে কাছের লোকজন বলছে যে বিভিন্ন সময় সে শারীরিক নির্যাতন করতো, মানসিক নির্যাতন তো ছিলই। তার মানে আমাদের নারীদের উপর আসলে পরিবারের সদস্যদের দ্বারা নির্যাতন ঘটে, নির্যাতনের ঘটনাগুলো ঘটে। তাহলে মেয়েরাও এগুলো সহ্য করে। কেন সহ্য করে? মেয়েদের মমত্ববোধ, মেয়েদের ভালোবাসা সন্তানের প্রতি, পরিবারের প্রতি মেয়েদের মায়া, যে পরিবার না ভাঙার প্রচেষ্টা মেয়েদের, এগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো, পজিটিভ দিক। এগুলো কোনোটাকেই আমি নেগেটিভলি দেখি না। কিন্তু এই সংসার আমি না ভাঙার চেষ্টা করে মরে যাওয়া, এটা নিশ্চয়ই ঠিক না।
নীল নীল দাও, নীলটা, নীল ফাইলটা দেখাবেন না, নীলটা, নীলটা আছে, ওগুলো দাও, ওই যে সদস্য কাগজগুলো দাও, নীল ফাইল কাগজগুলো দাও, সবগুলো দাও।
আপনাদের প্রতিষ্ঠানগুলোতে যেন যৌন হয়রানি প্রতিরোধ কমিটি থাকে, অভিযোগ বক্স থাকে এবং কমিটি যেন কাজ করে, ইফেক্টিভ থাকে। কেউ অভিযোগ করলে সেটা নিয়ে নেগেটিভ প্রচার প্রচারণা না করে যদি সত্যি এই ধরনের ঘটনা ঘটে সবাই মিলে প্রোটেক্ট করবেন, আপনারা এই কাজগুলো করবেন। তাহলে আমাদের মানে নারীর সুরক্ষার জন্য কাজ করতে হবে, আবার নারীর সুরক্ষা, নারীর নিরাপদ একটা বাসস্থান কিন্তু আবার নারীর অর্থনৈতিক ক্ষমতায়নেরও পূর্বশর্ত।
করে না চলে।
নারীর, আপনারা যেমন স্বাবলম্বী হওয়ার জন্য কাজ করছেন, একই সঙ্গে নারীর সুরক্ষার জন্য কাজ করবেন। 109 999 যে হেল্পলাইন নম্বরগুলো আছে এইগুলো ব্যবহার করবেন, এগুলো প্রচারণা করবেন। তো আপনাদের সবার জন্য আমার অনেক শুভকামনা, অনেক ভালো লেগেছে আপনাদের প্রতিষ্ঠানটায় এসে আমার।
দীর্ঘ প্রচেষ্টার পরে আমাদের প্রয়াত যে সভানেত্রী ছিল পারভিন হায়দার, তাকে নিয়ে চেষ্টা করেছিলাম, নারী উন্নয়ন মঞ্চ নামে এই সংগঠনের যাত্রা হয়েছিল, কিন্তু ওদের সংস্থার পক্ষ থেকে মঞ্চ বাদ দিয়ে আমাদেরকে আবার সংস্থা নাম যোগ করার জন্য আমরা আবার নারী উন্নয়ন সংস্থা দিয়ে আমাদের এই যাত্রা শুরু হয়েছে এবং সরকারিভাবে আমাদের রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়েছি। আমরা আমাদের এই চট্টগ্রাম নারী উন্নয়ন সংস্থা সারা চট্টগ্রাম ব্যাপী আমরা সীতাকুণ্ড, মিরসরাই, সন্দ্বীপ থেকে শুরু করে আমরা বাঁশখালী, চকরিয়ার শেষ মাথা পর্যন্ত সমগ্র চট্টগ্রামেই আমরা কাজ করতে পারবো। সরকার সেভাবে আমাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছে। তা আমি মনে করি যে আজকে আপনারা যে ছোট পরিসরে এই আয়োজনে আপনারা আজকে যে অতিথিদেরকে আপনাদের অফিস প্রদর্শন করিয়েছেন, তাদেরকে আপনাদের বিভিন্ন উৎপাদিত পণ্য আপনারা প্রদর্শন করেছেন এবং অনেকেই আমরা সময়ের স্বল্পতার জন্য পারেননি, ভবিষ্যতে আপনারা সেগুলো প্রদর্শন করবেন। এবং আমাদের যারা এখানে বিশেষ করে ব্যাগ সহ অন্য উপকরণগুলো উৎপাদন করেন, তারা অধিদপ্তরে যোগাযোগ করে সেখানে প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা তাদের আপনাদের সহযোগিতা করবেন।
আমরা বিশ্বাস করি একজন নারী শিক্ষিত হলে একটি পরিবার শিক্ষিত হবে, একটি পরিবার শিক্ষিত হলে গোটা সমাজ আলোকিত হবে। মহিলা অধিদপ্তরের দিক নির্দেশনা ও সহযোগিতা আমাদের কার্যক্রমকে আরও শক্তিশালী ও গতিশীল করবে। আজকের এই সফরের মাধ্যমে আমরা নতুন করে অনুপ্রেরণা ও দিক নির্দেশনা পেলাম।
নারী জাগরণের পূর্ণতা। সমাজের নারী পিছিয়ে পড়া নারীদের দিশারি এই চট্টগ্রাম নারী উন্নয়ন সংস্থা।
একজন নারীকে কেবল একজন গৃহিণী নয়, একজন সমাজের মূল্যবান সম্পদ হিসেবে গড়ে তোলার লক্ষ্যই হচ্ছে চট্টগ্রাম নারী উন্নয়ন সংস্থার মূল লক্ষ্য। আমাদের সংগঠনের মাধ্যমে আমরা শিশু নির্যাতন, নারী নির্যাতন এবং নারী অধিকার সহ অন্যান্য সামাজিক কর্মকাণ্ডগুলো পরিচালনা করে থাকি।
কিছু করতাম না। তখন আন্টিরা আমারে বলতেছে, আমাদের মহিলা অধিদপ্তর আছে, ওখানে যাই তুই ট্রেনিং কাজ শিখ। তখন আমি কি করছি, কাজ শিখছি। কাজ শিখার পর তৃতীয় হয়েছি, টাকা হাওলাত দিছে, ওই টাকা দিয়ে আমি কাপড় উঠাইছি। কাপড় উঠে বিক্রি করে এখন আমার ইনশাল্লাহ তিনটা ছেলে মেয়ে এই ডাল ভাতে খাওয়াই আমি ওদেরকে, মানে
ইয়াসমিন সম্পূর্ণ নিজের টাকায় পরিবারটা চালায়।
মানে সংসারটা চালাই।
আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।